সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে আপনাদের জন্য 19শে নভেম্বর বুধবার 2025 একটি গুরুত্বপূর্ণ ভিডিও আলোচনা করছি এবং আশা করব এই আলোচনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে, এগুলো সবই পূর্ব পরিকল্পিত ছিল এই বাজারের এই হিস্ট্রি মেকিং, এই বিষয়গুলো, বাজারের বর্তমান অবস্থান এবং আগামী সম্ভাবনা, এগুলো নিয়েই আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের এই Dhaka Stock Exchange আপনারা দেখছেন বাজার 4615 থেকে যখন শুরু হওয়ার পর 5600 ইন্ডেক্স যায়, সেই সময় 1400-1300 কোটি লেনদেন হয়ে বাজার কিন্তু স্লো হয়ে যায় এবং তারপর বাজার ডাউন হয়ে 5000-এ আসার পর বাজার আরও ব্যাপকভাবে বিভিন্ন ইস্যু তৈরি হয়ে সেই বাজার আমরা দেখছি যে ইন্ডেক্সে চলে এসেছিল, সেইখান থেকে বাজার আমরা আবার রিসেন্ট টাইমে আবার বাজার এই গত 4 দিন ধরে, বিগত 4 দিন ধরে বাজারে যে 4692 যে ইন্ডেক্স চলে এসেছিল, সেই লেভেল 4620, সরি 4620-এর যে লো ইন্ডেক্স চলে এসেছিল, সেইখান থেকে ইতিপূর্বে আমরা 4615 থেকে আপনারা লক্ষ্য করবেন বাজার কিন্তু ইন্ডেক্স 4615 থেকে আপট্রেন্ড শুরু করেছিল সেই 28শে মে থেকে। তারপর 4615-র পর থেকে বাজার 5600 প্লাস টাচ করেছিল এবং সেই 1000 পয়েন্টের একটা যে ভ্যারিয়েশনের পর অনেকে সাইড লাইনে চলে গেছিলেন বা তারা বিক্রয় করে অবজারভেশন ছিলেন। তারপর বিভিন্ন ইস্যু, এগুলো এক একটা বাজার আমরা সেই সময় যখন 5600 যাই তখনই কিন্তু বিভিন্ন গুজব বা উড়ো গুজব তারা ছড়াইছিল, এই সব পরিকল্পনা যারা জড়িত ছিল যে বাজার 4800 আসবে, 4500 আসবে, 4600 আসবে, 4000 আসবে, এমনি এইভাবে বিভিন্ন হাউস হাউসে বিভিন্ন জায়গায় এইভাবে গুজব ছড়ানো হয় এবং এই তারা যখন সেল করে প্রফিট টেকিং করে যায় তখন তারা ওয়েট করে বাজার একটা নির্দিষ্ট ডাউন লেভেলে তারা যেন Share কিনতে পারে কম লেভেলে, এবং এটাই কিন্তু বাজারের পলিসি এবং এটাই বাজারে হয়ে থাকে। কিন্তু আমরা যারা সাধারণ বিনিয়োগকারী এই বিষয়টি না বুঝে আমরা বাজারে আতঙ্কিত হই এবং এই আতঙ্কিত হওয়ার ফলে বাজার কিন্তু একটা পতনে চলে যায় এবং প্যানিক হয়ে যায় এবং এই প্যানিক হয়ে যাওয়ার পর বাজারে কিন্তু যারা দুর্বল চিত্তের তারা কিন্তু লসে সেল করে এবং বাজার যখন এভাবে লসে সেল হয় তখন তারা যারা এই কারসাজিগুলো বা এই যে চক্রগুলো মেকানিজম করে বা যারা কম দামে Share হাতানোর চেষ্টা করে তারা কিন্তু বিভিন্ন ইস্যু করে আরও বাজারকে ফল করার চেষ্টা করে এবং এর ফলশ্রুতিতে এই ফল করার পর এই ধরনের বিষয়গুলো যখন তৈরি হয় তখন কিন্তু বাজারে আমরা দেখছি যে আরও প্যানিক হয়ে যায় এবং নতুন নতুন একটা নেগেটিভের ইস্যু যেন পরে এই বিষয়গুলো বাজারে আসে। আপনারা দেখবেন যারা Dhaka Stock Exchange বিজনেস করে, বিনিয়োগ করে থাকে, তারা ইতিহাসে বাজারের এইটা কিন্তু হিস্ট্রি, এইভাবেই বাজারে হাতিয়ে নেওয়া শেয়ারগুলো এবং বিনিয়োগকারীদেরকে একরকমের রক্ত চোষার মতো অবস্থান করে। এইগুলো কিন্তু প্যানিক বাস বা যারা বাজারে কারসাজি চক্র, তাদের কিন্তু এইগুলোর উদ্দেশ্য থাকে। মাঝখান দিয়ে আমরা সাধারণ বিনিয়োগকারীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং এই বিষয়গুলোকে আরো বেশি প্যানিকটাকে আরো বেশি ত্বরান্বিত করার জন্য বিভিন্ন এলিমেন্ট যোগ করা হয়। আমরা ইতিমধ্যে দেখছি বিভিন্ন এলিমেন্ট, যেমন ব্যাংকের বিষয়টাকে এটাকে আরো পুঁজি করা হয়েছে, মার্জিন লোনের বিষয়টাকে আরো পুঁজি করা হয়েছে। এর ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা আরো আতঙ্কিত হয়েছেন এবং বাজারে প্যানিক সেল করেছেন এবং তারা শেয়ারগুলো কম দামে হাতিয়ে নিয়েছে। তো বাজার দেখুন আপনারা, গত 16ই নভেম্বরে বাজার যে আমরা লেনদেন দেখছিলাম যে 13ই নভেম্বর 4702 ইন্ডেক্সের পর আমরা 16ই নভেম্বর 4732, তারপর 74, 48, 64, এখন 4901। তো এই যে 4702 থেকে বাজার বর্তমানে 4901, অলরেডি 200 পয়েন্টের একটা ইন্ডেক্স কিন্তু পজিটিভ ক্লোজ পয়েন্ট ভিত্তিতে হয়েছে। কিন্তু আমরা যদি 4620 যেটা নেমেছিল, কারণ ইতিপূর্বে 4615 28শে মে ছিল, কিন্তু বর্তমানে 4620, that means 5 পয়েন্টের উপর থেকে বাজার ফ্লো হয়েছে এবং তাদের উদ্দেশ্য কিন্তু এটাই ছিল। এই যে আপনারা দেখবেন, এই যে এই পয়েন্টে 200 পয়েন্টে কিন্তু একটা বাজার আজকে কিন্তু 420 কোটি টাকা লেনদেন হয়েছে। তো স্বাভাবিকভাবে 300 কোটির ঘরে যখন ছিল 4702 300 কোটির ঘরে, তারপরের দিন 298 কোটি হয়েছিল আমরা জানি এই 16ই নভেম্বর। এই 300 থেকে এখন 420, 120 কিন্তু বাড়ছে এবং ইন্ডেক্সও 200 পয়েন্ট বাড়ছে। তো এখন আগামী দিন রবিবারে এটার একটা যারা কম রেটে Share কিনেছিল তারা কিন্তু স্বাভাবিকভাবে সেল করবেন বা প্রফিট টেকিং করবেন। এটাতে কিন্তু আবার বিনিয়োগকারীরা আতঙ্কিত হবে বা আবার তারা মনে করবে যে না, বাজার আর ভালো হয়নি। কিন্তু এটা নয়, বাজার আপনারা দেখবেন যদি আপনারা আতঙ্কিত না হন, প্যানিক না হন, এই যারা এই বাজারটাকে এই অবস্থানে নিয়ে এসছে এবং এইসব পূর্ব পরিকল্পিত ছিল, এগুলো কিন্তু তারা কম দামে Share কিনে নিয়েছে এবং তাদের একটা বড় টার্গেটে এই শেয়ারগুলো তারা অফলোডিং করবে এবং যারা কালেকশন করছে তারা কিন্তু এগুলো সবই পরিকল্পিত। এবং এই শেয়ারগুলো আপনারা যখন দেখবেন, যখন আমাদের সামনে জানুয়ারির পর ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয় আসবে, তখন কিন্তু তারা ইন্ডেক্সকে অনেক হাই অবস্থা নিয়ে নিয়ে যাবে। এবং এটাই হলো বাজারের মেকানিজম, পলিসি এবং গ্যামলার বলি বা কারসাজি চক্র বা যারা বাজারে কন্ট্রোভার্সি আছে, তারা কিন্তু এই ধরনের কাজ করে বিনিয়োগকারীদেরকে হাতিয়ে নিয়ে তারা কম দামে Share কিনে আবার হাই রেটে বিক্রি করবে। এবং সেই সময় আপনারা খেয়াল করবেন, যখন বাজার একটা সকলের মধ্যে বলি বাজার বিশাল ভালো হয়ে গেছে, বাজার আর খারাপ হবে না, বাজার অনেক ভালো অবস্থা, অনেক ভালো ভালো নিউজ আসবে, অনেক ভালো ভালো বিষয় তৈরি হবে, ইম্প্যাক্ট তৈরি হবে, নতুন সরকার আসছে নির্বাচনের পর, তখন কিন্তু তারা এই একটা বিরাট ফ্লোতে একটা ফ্লো দিয়ে দিবে এবং যে বাজার এখন বিশাল মানে বড় অবস্থান হবে, তখন কিন্তু তারা এই যে যারা এই শেয়ারগুলো কালেকশন করছে, কম দামে হাতিয়ে নিয়েছে বিনিয়োগ করে, আমরা যারা লো লেভেলে সেল করেছি, যারা লসে সেল করছি, তাদের শেয়ারগুলো তারা কম দামে কিনেছে এবং তারাই আবার এই ফেব্রুয়ারিতেই দেখবেন একটা বড় ইন্ডেক্সে তারা আবার সেল করে অবজারভেশনে চলে যাবে এবং আবার নতুন কোনো কোয়ার্টার ঘোষণা, আবার নতুন কোনো ইস্যু তৈরি হবে এবং সেই ইস্যুতে আবার Share ইন্ডেক্স পতন হবে এবং বিনিয়োগকারীরা আতঙ্কিত হবে এবং গুজবে বা প্যানিকতে আর তারা বেশি আতঙ্কিত হবেন, তারা লসে সেল করবেন এবং তারা পুনরায় কম দামে Share কালেকশন করবে। এটাই কিন্তু আমাদের দেশের বাজারে হয় এবং সবসময় হয় এবং অন্যান্য দেশেও হয়, কিন্তু আমাদের দেশে একটু বেশি হয়, যেহেতু আমরা সচেতনতা কম, বিনিয়োগকারীদের মধ্যে সেই ধরনের একটা লিটারেসি নাই, এই কারণে এই অবস্থান হয়। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরুন, সামনে ভালো একটা বাজার পাওয়ার আপনারা অপেক্ষায় আছেন বা আসছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব এড়িয়ে চলুন, সবাই নিজের বুদ্ধিতে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নিন, গুজবে কান দেবেন না, প্যানিক হচ্ছেন, কাউকে প্যানিক করবেন না। তো আজকে আমি সংক্ষিপ্ত এই আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।